আন্দোলন প্রত্যাহারে অর্থ উপদেষ্টার আহ্বান আর এনবিআর এর হুমকি প্রত্যাখ্যান করে কমপ্লিট shatdown ও March to NBR কর্মসূচি পালন করছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। এনবিআর চেয়ারম্যানের অপসারণের এক দফা দাবিতে চলছে এই কর্মসূচি। সকাল থেকেই দেশের বিভিন্ন Tax, VAT ও কাস্টমস দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা কর্মসূচিতে যোগ দিতে জড়ো হন। তবে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা এনবিআর ভবনের দুই গেট বন্ধ করে রাখেন। পরে গেটের বাইরে অবস্থান নেন আন্দোলনকারীরা। জানান, আন্দোলন চলমান থাকার পাশাপাশি খোলা আছে আলোচনার পথ। এর আগে শুক্রবার এনবিআর এর জনসংযোগ বিভাগ থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, জাতীয় রাজস্ব বোর্ডের সব দপ্তর সংস্থায় কর্মরত কোনো কর্মকর্তা কর্মচারী বিনা অনুমতিতে অনুপস্থিত থাকলে কিংবা দেরিতে উপস্থিত হলে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে।
এক একবার আলোচনার প্রহসন দিচ্ছেন, 2 দিন পরে আলোচনা হবে, কিন্তু আলোচনা আসলে কিছুই হচ্ছে না। তখনই আমরা এই কঠিন পরিস্থিতিতে আসার মানে আসতে বাধ্য হয়েছি বলা।
কমপ্লিট shatdown এটা আজকের একদিনের তৈরি না, it is a long process যেখানে আমাদের এখানে ঠেলে দেওয়া হয়েছে। আজকের প্রেক্ষাপট আপনি দেখতে পাচ্ছেন, আপনার চারপাশটা দেখেন, সারা বাংলাদেশ একটা অফিস আদেশ উপেক্ষা করে এখানে এসছে কেন? দেওয়ালে পিঠ ঠেকে গেছে।
কমপ্লিট shatdown কর্মসূচি পালন করছে এনবিআর সংস্কার ঐক্য পরিষদ। সকাল থেকে আগারগাঁওয়ের প্রধান কার্যালয়ে চলছে এই কর্মসূচি। এ নিয়ে আরও জানাতে রাজধানীর আগারগাঁও থেকে যোগ দিচ্ছেন সহকর্মী শাহিদ আহমেদ। শাহিদ, কমপ্লিট shatdown এবং March to NBR কর্মসূচিতে এই মুহূর্তে আপনি কি অবস্থা দেখতে পাচ্ছেন?
সঞ্চারী, আপনার সাথে কথা বলার আগে এই মুহূর্তে প্রধান কার্যালয়ের চিত্র যদি আমি একটু দেখাই দর্শকদেরকে, সকাল থেকেই আগারগাঁওয়ে জাতীয় রাজস্ব বোর্ডের প্রধান কার্যালয়ে এসে জড়ো হচ্ছেন বিভিন্ন কর অঞ্চল থেকে, বিভিন্ন কাস্টমস অফিস থেকে লং মার্চ টু NBR. এর আগে আমরা যদি বলি যে 12 মে থেকে যে আন্দোলনটা করছে কর্মকর্তা কর্মচারীরা, সেটা কিন্তু বর্তমানে এসে এক দফা দাবিতে আসছে যে চেয়ারম্যানের পদত্যাগ। আমরা যতটুকু জেনেছি সকাল 6:30 থেকে 7টার দিকে জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ার NBR এর প্রধান কার্যালয়ে রয়েছে। সকাল 6:30 থেকে 7টার কার্যালয়ে।
আগারগাঁও থেকে সবশেষ তথ্য নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী শাহিদ আহমেদ।